বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, চন্দ্রমল্লিকা ফুল, চড়ুই পাখি এবং কিউই ফল। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, চন্দ্রমল্লিকা ফুল থেকে নেব কয়ে আঁকা, চড়ুই পাখি থেকে নেব চ এবং কিউই থেকে নেব কয়ে হর্ষই। আর এই তিনটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে কাচকি। কোন প্রাণীর চারটি পাকস্থলী আছে? অপশান এ গরু, অপশান বি কচ্ছপ, অপশান সি কুমির, নাকি অপশান ডি তিমি। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অপশান এ গরু। বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশে? Option A China, option B Russia, option C Bharat, নাকি অপশান ডি আমেরিকা। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অপশান সি ভারত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, প্রথমে এই প্রাণীটিকে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো। এবার বলো এই প্রাণীটির আসল শ্যাডো কোনটি? বন্ধুরা, চার নম্বর শ্যাডোটি এই প্রাণীটির আসল শ্যাডো। বন্ধুরা, এই বাচ্চা মুরগিটিকে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো এবং বলো এই বাচ্চা মুরগিটির আসল শ্যাডো কোনটি? বন্ধুরা, তিন নম্বর শ্যাডোটি এই বাচ্চা মুরগিটির আসল শ্যাডো। বন্ধুরা, এই পরীটিকে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো। এবার বলো এই পরীটির আসল শ্যাডো কোনটি? বন্ধুরা, চার নম্বর শ্যাডোটি এই পরীটির আসল শ্যাডো। বন্ধুরা, এই তিনটি মেয়ের মধ্যে কোন মেয়েটি এই বেলুনটি উড়াচ্ছে?
বন্ধুরা, অপশান সি মেয়েটি এই বেলুনটি ওড়াচ্ছে। বন্ধুরা, এই তিনটি পশুর মধ্যে কোন পশুটি এই জঙ্গলটিতে যেতে পারবে? বন্ধুরা, অপশান এ পশুটি এই জঙ্গলটিতে যেতে পারবে। বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি সবচেয়ে আলাদা। এখন তোমরা ভালো করে দেখে বলো সবচেয়ে আলাদা ইমোজি কোনটি? বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে অনেকগুলি গাজর আছে। এই গাজরগুলির মধ্যে দুটি গাজর সেম দেখতে। এখন তোমরা ভালো করে দেখে বলো দুটি সেম দেখতে গাজর কোনটি? বন্ধুরা, এই হলো দুটি সেম দেখতে গাজর। বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলি প্রজাপতি দেখতে পাচ্ছ। এই প্রজাপতিগুলির মধ্যে দুটি সেম দেখতে প্রজাপতি আছে। এখন তোমরা বলো সেই সেম দুটি দেখতে প্রজাপতি কোনটি? বন্ধুরা, এই হলো দুটি সেম দেখতে প্রজাপতি। এবার বলো এই বিছাগুলির মধ্যে দুটি সেম দেখতে বিছা কোনটি? বন্ধুরা, এই দুটি বিছা সেম দেখতে। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবির মধ্যে ছটি পার্থক্য আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই ছটি পার্থক্য কি কি? বন্ধুরা, এই হলো সেই ছটি পার্থক্য। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দয়ে ওকা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে দোপাটি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বাসি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ র, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে বাসির। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মিষ্টির নাম বলতে হবে। আর তোমরা যদি মিষ্টির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তুয়া, আর এই দুটি শব্দ মিলিয়ে মিষ্টিটির নাম হবে পান্তুয়া।